আসসালামু আলাইকুম সম্মানিত বঙ্গবাজার শপের ক্রেতা সাধারণ, আমরা আজকে একটা মাল আপনাদেরকে দেখাবো। এই মালটা আমাদের রিস্টক হয়েছে, মালটা শেষ হয়ে গেছিলো, কালার পাচ্ছিলেন না, অনেকজনই আমাদেরকে রিকোয়েস্ট করছিলেন কালার আসলে ছবি দিতে। আমরা এখন থেকে ছবি দেবো না, চিন্তা ভাবনা করছি এখন থেকে আমাদের মাল আসলে আমরা ভিডিও দেব। এই ড্রপ শোল্ডারটা বর্তমানে খুবই হাই ট্রেন্ডিং হিসেবে চলছে মেয়েদের। এই গেঞ্জিগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন কাছ থেকে দেখেন, কাপড়গুলো খুবই সফট, হ্যাঁ খুবই সফট কাপড়ের মধ্যে দেখেন, খুবই কম প্রাইসে ইনশাল্লাহ যে কোনো পেজ কিংবা অনলাইন শপ কিংবা যে কোনো দোকানের থেকে চ্যালেঞ্জিং প্রাইসে আমরা আপনাদেরকে দিব। আপনারা আমাদের দোকানে এসে নিতে পারেন কিংবা যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনার হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে দেখে অর্ডার করতে পারবেন কিংবা আমাদের দোকানে এসে নিতে পারবেন। আপনারা দেখবেন যে কোনো অনলাইন শপ কিংবা অনলাইন পেজ কিংবা হলো দোকানের থেকে সর্বনিম্ন প্রাইসে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা অনেকগুলো কালার পাবেন এখানে, অনেক অনেক কালার। আমাদের আগে কালার সংকট ছিল, ইদানিং অনেক কালার আমাদের স্টক হয়েছে। দেখেন কালারগুলো দেখেন, খুবই কম প্রাইসে আমাদের কাছে পাবেন, বাজারে যে কোনো দোকান থেকে কমে দিব। দেখেন ব্ল্যাকের মধ্যে। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আর আসুন আমাদের শপে ইনশাল্লাহ দেখুন, সর্বনিম্ন প্রাইসে আমাদের কাছে পাবেন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।